আমাদের মধ্যে সবচেয়ে একটা বড় একটা সমস্যা যেটা আমরা একটু কম বুঝি, সেটা হলো আকীদাগত সমস্যা। মুসলমান যে কালিমা পড়ছে সেই হলো মুসলমান। মুসলমান ইমানদার কাকে বলে? যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তার নবী রাসূলগণকে বিশ্বাস করে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সকালবেলায় ছোটবেলায় আমরা সবাই মুখস্থ করছি। আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম, ফেরেশতাগণের উপর ঈমান আনলাম, নবীগণের উপর ঈমান আনলাম। আল্লাহ তাআলা যে সহিফা যেগুলো পাঠিয়েছেন সেগুলোর উপর কি করলাম? ঈমান আনলাম। কবর, হাসর, পুলসিরাত, মিজান যা কিছু আছে, জান্নাত জাহান্নাম সবকিছু সত্য, সবগুলোর উপরে ঈমান আনলাম। এটাই হলো দ্বীন। এখন এখান থেকে যদি কেউ কাটসাট করে, যদি বলে যে আমি আল্লাহ তাআলাকে মানি, তার রাসূলকে মানি না, ঈমান থাকবে? ঈমান থাকবে না, ঈমান থাকবে না, সম্ভব না। আল্লাহ তাআলাকে মানি, মুহাম্মদকে মানি না, ঈমান থাকবে না। এই আকীদা হলো হিন্দু ধর্মের, সনাতন ধর্মদের। আল্লাহ তাআলাকে মানি, মুহাম্মদকে মানি না, ঈসাকে মানি, এটা হলো খ্রিস্টানদের মতবাদ। আল্লাহ তাআলাকে মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না, মূসাকে মানি, এটা হলো ইহুদিদের মতবাদ। এক একটা জাতি তার বিভিন্ন ভিন্ন মতবাদ নিয়ে দুনিয়ার মধ্যে বসবাস করতেছে। আমি যে ইমানদার মুসলমান, আল্লাহ তাআলা আখিরি পয়গাম্বরকে প্রেরণ করেছেন দুনিয়ার মধ্যে, তিনি হলো শেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবে না। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তিনি নবী হয়ে আসবেন না, উম্মত হয়ে আসবেন। কিন্তু খ্রিস্টান ধর্মের লোকরা তারা প্রচার করে বেড়ায়, আমাদের নিকট দাওয়াত দিয়ে নিয়ে আসে ঈসা আলাইহিস সালাম সে নবী হয়ে আসবে। আমরা জানি তিনি উম্মত হয়ে আসবেন। এটাই হলো আমাদের আকীদা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাসূল ও মহামানব, এটাই আমাদের বিশ্বাস, আমাদের আকীদা। তিনার উপর যে কোরআন কারীম যে অবতীর্ণ হয়েছিল, সেই কোরআন সত্য, এটাই কি আমাদের বিশ্বাস, এটাই হলো আকীদা। এইভাবে জান্নাত, জাহান্নাম, আখিরাত, কবর সবকিছু কি বিশ্বাস করছি, এটাই হলো কি আকীদা।
এখন হাল জামানার অবস্থা হলো, আমরা মানুষ, সবাই মানুষ, কিন্তু আমরা পার্থক্য করতে পারি না কে ইমানদার ওয়ালা, প্রকৃত মুসলমান। পার্থক্য করা বড় মুশকিল হয়ে গেছে। তার কারণ মুসলমানও পাঞ্জাবি পরে, হিন্দুও পাঞ্জাবি পরে। কথা বুঝেন, রাগ করেন না। এখন মুসলমান যেই অবস্থা, একজন হিন্দুর একই অবস্থা। হিন্দুর আকীদা অনুযায়ী সে হিন্দু, মুসলমান না, কিন্তু মুসলমান তার আকীদা অনুযায়ী সে মুসলমান। কথা বলছেন, মুসলমানের আকীদা অনুযায়ী সে কি মুসলমান। হাল জামানার অবস্থা হলো পার্থক্য করা মুশকিল হয়ে যাচ্ছে, পার্থক্য করা মুশকিল হয়ে যাচ্ছে। যে সম্প্রদায়, যে জাতি, যে গোষ্ঠী কোরআনকে মানে না, হাদিসকে মানে না, রসুলকে মানে না, সে কি ইমানদার মুসলমান বলেন? মুসলমান ইমানদার? অবশ্যই না, কখনো হতে পারে না। সেরকমই একটা জাতি বর্তমান পৃথিবীর বুকের মধ্যে অবস্থান করতেছে, যাদেরকে আমরা Shiya হিসেবে চিনি। এ সমস্ত আকীদা আমাদের জানা ফরজ। আমাদের জানা কি ফরজ? মুসলমানের ইতিহাস, ঐতিহ্য, তাহজিব, তামাদ্দুন সবকিছু তো জানতে হবে, আমল করা জিনিসটা জানতে হবে, হজ কিভাবে করতে হবে, রোজা কিভাবে পালন করতে হবে, যাকাত কিভাবে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করতে হবে, এগুলো যেভাবে জানা ফরজ, বিবাহ শাদী সহ বিবাহ শাদীর মাসালা জানাও কি ফরজ, ক্ষেত খামারের মাসালা জানাও কি ওই সময় ক্ষেত খামার করার সময় জানা কি ফরজ, ঠিক তদরূপ ভাবে আকীদাগত মাসআলাগুলো জানাও কি আমার উপর ফরজ। আপনি যদি আকীদা সম্পর্কে আপনি কোন জিনিসের উপরে বিশ্বাস রাখবেন, বিশ্বাস স্থাপন করবেন না জানেন, ঈমান থাকবে? ঈমান থাকবে না। তা আসেন আজকে Shiya সম্পর্কে আলোচনা করব, অন্যদিন অন্য অন্য সম্প্রদায় নিয়ে আলোচনা করব। হাল জামানায় Shiya সম্প্রদায় নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হলো এইটা, উদ্দেশ্যটা পরে বলতেছি, আগে Shiya নিয়ে কিছু কথা বলে নি। Shiya সম্প্রদায়ের বিশ্বাস হলো, Shiya শব্দের অর্থ হলো একটা জাতি, উপদল, দল। আপনার কথা কি স্পষ্ট বুঝতেছেন না? স্পষ্ট বুঝতেছেন না? স্পষ্ট না বুঝলে বললেন যে স্পষ্ট বুঝতেছি না। এগুলো আমাদের বোঝার দরকার। Shiya সাধারণত বলা হয়ে থাকে পৃথিবীর বুকের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবেসেছিল, আহলে বায়াতকে যারা ভালোবেসেছিল, বিশ্বাস করে, তাদেরকে মূলত Shiya বলা হয়।
Shiya জাতিটা কোথা থেকে আসলো? সাহাবা আজমাইনগণের যুগে আব্দুল্লাহ ইবনে সাহাবা তিনি ছিলেন ইহুদি, কিন্তু মুসলমানদের কাছে এসে তিনি নিজেকে মুসলমান হিসাবে পেশ করে মুসলমানদের ক্ষতি সাধন করছে এবং মুসলমানের ক্ষতি করার উদ্দেশ্য করেই তিনি Shiya সম্প্রদায় উদ্ভাবন করেন, একটা সম্প্রদায় উদ্ভাবন করেন। সেই সম্প্রদায়কে তারা উস্কে দেয় আলী রাদিয়াল্লাহু তাআলার দিকে এবং সেটাকেই বলা হয় Shiya. বর্তমান জামানায় Shiya গোষ্ঠী অনেক সচল অবস্থান করতেছে। তাদের বিশ্বাস হলো দুনিয়া বুকের মধ্যে 12 ইমামকে তারা মেনে চলে। কয়জন ইমাম? 12 ইমাম। একজন হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর শেষে যিনি আসবেন তিনি হলো ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আল আসকারি। এই 12 জন ইমামকে ওনারা মেনে চলেন, 12 জন ইমামকে ওনারা মেনে চলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তারা মানতে চায় না। কথা বুঝছেন বললাম? যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে না তার কি ইমাম থাকবে? থাকবে না। তারপর হলো এই Shiya সম্প্রদায় তারা কোরআন শরীফ যে 30 পারা যে অবতীর্ণ হয়েছিল, এই কোরআনে কারিমের মধ্যেও তারা সন্দেহ স্থাপন করছে। তারা সন্দেহ করে, তারা মনে করে কোরআনকে বিকৃত করা যায়, আবার নিজেদের মন মতো ঠিকঠাক করা যায়। এখন যে ব্যক্তি মনে করবে কোরআনকে রূপান্তর করা যায়, ঠিকঠাক করা যায়, মন মতো করা যায়, কোরআন ঠিক নাই, তার কি ঈমান আছে? ঈমান নাই। তারপর হলো সে সমস্ত ব্যক্তিরা আহলে বায়েত অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজন ব্যক্তিকে তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগী সাহাবা হিসেবে গণ্য করে। বাকি সমস্ত সাহাবীকে তারা সাহাবী হিসেবে মানে না, সবাইকে উল্টো কাফের বলে এবং গালিগালাজ করে, নাউজুবিল্লাহ বলেন। এখন যে সমস্ত ব্যক্তিরা সাহাবা আজমাইনগণকে মানে না, আহলে বায়াতকে মানলো ভালো কথা, কিন্তু ওমরকে মানলো না, আবু বকরকে মানলো না, উসমানকে মানলো না, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে মানলো না, আবু হুরায়রাকে মানলো না, তার ঈমান থাকবে? থাকবে না। তার কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবী প্রত্যেকটা সাহাবী এক একজন সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য। যেই সাহাবীকে তুমি পদাঙ্ক অনুসরণ করবা, যার দিকে যাকে তোমরা অনুসরণ করবা, তুমি হেদায়েত পেয়ে যাবা।
তাহলে তাদের এই মতাদর্শ এই হাদিসের সাথে সংঘর্ষ লাগে কিনা বলেন? এই গেল। এমনকি তারা গালমন্দও করে, তারা গালিগালাজও করে। এরপর আসেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা খারাপ মনে করে, ভালো মনে করে না, তার চরিত্র নিয়ে তারা সন্দেহ পোষণ করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে স্পষ্ট পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, তিনি যে তাহারাত পবিত্র ব্যক্তি, এটা ঘোষণা আল্লাহ তাআলা করে দিয়েছেন। কিন্তু এই শিয়ারা এটা মানতে চায় না। তারপর হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে রিসালাত নবুয়ত আসছে, শিয়া সম্প্রদায় মানতে চায় না। তারা বলে থাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছিল আলীর উপরে কোরআনকে অবতীর্ণ করার জন্য, কোরআন নিয়ে যাওয়ার জন্য, রিসালাত দেওয়ার জন্য, কিন্তু জিবরাইল ভুলে নিয়ে গেছে মুহাম্মাদের কাছে, নাউজুবিল্লাহ বলেন। এরপর তারা কিছু কিছু সম্প্রদায় এমনও আছে, তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস আছে এই সমস্ত হাদিসকে তারা অস্বীকার করে। আর একটা গোষ্ঠী আছে, বংশ আছে শিয়াদের মধ্যে, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ তো মানে আল্লাহ হিসেবে সাব্যস্ত করছে। নাউজুবিল্লাহ। ঈমান থাকবে? ঈমান থাকবে না। এরপর আসেন, তারা এই কথাও বলে থাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখনো মারা যান নাই, তিনি জীবিত আছেন, এমনকি তিনি আকাশের মধ্যে অবস্থান করতেছে, মেঘের যে গর্জন আসে এই গর্জন হলো আলীর ঘোড়ার পায়ের আওয়াজ, নাউজুবিল্লাহ বলেন। তো এইভাবে শিয়া সম্প্রদায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করে যে মুহাম্মাদের নিকট যে 30 পারা কোরআন এসেছে, না না না, আরো বেশি এসেছিল, মুহাম্মদ আমাদের কাছে কম প্রচার করছে, নাউজুবিল্লাহ বলেন। এই হলো তাদের অবস্থা। তো শিয়া সম্প্রদায় এইভাবে আকীদা পোষণ করে থাকে। আরো বড় ব্যাপার হলো, আমরা ঈমান আনার জন্য যে কালিমা আমরা যে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু শিয়া সম্প্রদায়ের কালিমা হলো ভিন্ন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। কালিমার সাথে তারা এটা স্থাপন করছে। এমনকি যদি কোনো ব্যক্তি নতুন ইসলাম গ্রহণ করে তাদের নিকট যে, তখন তারা বিকৃত করে কালিমা শাহাদাত পাঠ করায়। কি পাঠ করায়? আশহাদু আন্না আবা বাকরান ওয়া উমরান ওয়া উসমান ওয়া আয়েশা ওয়া হাফসা ফিন নার। নাউজুবিল্লাহ বলি সবাই। আবরাউ ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি। এখানে তারা পাঠ করাচ্ছে, যিনি নতুন মুসলমান হয় তাদের নিকট তারা পাঠ করাচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আবু বকর, ওমর, ওসমান, আয়েশা এবং হাফসা সবাই জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। এই হলো তাদের কালিমা। যিনি মুসলমান হন তাকে তারা এভাবে পাঠ করান। এখন যাদের বিশ্বাস হলো এইটা, তাদের কি ঈমান আছে? ঈমান নাই। এখন আসেন, এটা গেল কালিমা। আজানের মধ্যে তারা পার্থক্য করে কি? আমরা বলে থাকি আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তারা বলে থাকে আশহাদু আন্না আলিয়ুন ওলিউল্লাহ, নাউজুবিল্লাহ। এরপর তারা আরেকটা বাক্য বলে থাকে আশহাদু আন্না আলিয়ুন হুজ্জাতুল্লাহ। এই সমস্ত বাক্যর মাধ্যমে তারা আজান দেয়। এখন বলেন, এখন কি আজান হবে? নামাজ হবে? যতগুলো আমল করতেছে একটা আমলও হবে না, একটা আমলও হবে না। এখন বলতে পারেন, তাহলে আমরা তাদেরকে দেখে কিভাবে চিনবো? এই সমস্ত আমল যারাই করবে, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, ভারত হোক, আর ইরাকে হোক, Iran হোক, আর Kuwait এ হোক, যেখানেই হোক না কেন, Shiya সম্প্রদায় যেখানে আছে তারা এই সমস্ত আমল করে থাকে। এই সমস্ত আমল করলে আপনি যদি দেখা দেখি আমল করেন, আপনার কোনো একটা আমল গ্রহণযোগ্য পাবে না। তার কারণ যতগুলো আমল বললাম, এই 10টা থেকে 11টা, এই প্রত্যেকটা জিনিস তারা ব্যবহার করে থাকে। এখন যারা এই সমস্ত আকীদা সাব্যস্ত করছে, মানে তাদের ঈমান আছে? ঈমান নেই। তাদের পিছনে নামাজ আদায় করলেও নামাজ হবে না, তাদের পিছনে নামাজ আদায় করলেও নামাজ হবে না। তাদেরকে মানব কিভাবে? যে সমস্ত ব্যক্তি আমার রসুলের বেলায় রসুলকে মানতে চায় না, আবু বকরকে মানে না, ওমরকে মানে না, উসমানকে মানে না, অন্য অন্য সাহাবীদেরকে মানে না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তারা চুনকালি মাখে, কলঙ্ক লেপে দেয়, তারা প্রকৃত মুসলমান হয় কিভাবে বলেন? হতে পারে? মুসলমান থাকতে পারে? পশ্চিমকালেও থাকতে পারে না। এটা সম্ভব না, অসম্ভব ব্যাপার। এই হলো Shiya সম্প্রদায়ের আকীদা। এই জন্য তাদের কাছ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। যতই আমাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করুক না কেন, হ্যাঁ মানলাম, মেনে নিলাম, ক্ষণিকের সময় মেনে নিলাম, সবসময় মেনে নেওয়া যাবে না। এখন বলেন, এটা কি জন্য আলোচনা করছি আজকে? এটা আজকে আলোচনা এই জন্য আসছে, পুরো বিশ্বের মধ্যে ইরানের president Ibrahim Raisi যখন হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার কারণে যে মারা গেল, সবাই তার জন্য আমরা দোয়া করতেছি। মুসলমান জানে না ইরানের সম্প্রদায়, তারা Shiya সম্প্রদায় কোন অবস্থায় আছে। হ্যাঁ, তারা আমাদের সহযোগিতা করতেছে, এই জন্য তাদের সমস্ত আখলাক, তাদের আকীদা মেনে নেওয়া যাবে না। খবরদার। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রোম এবং পারস্য যুদ্ধ লেগেছিল, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আকীদাকে তিনি মেনে নেন নাই, তাদের আকীদাকে মেনে নেন নাই। ইসলামের যেখানে লাভ হয়েছে তিনি সেখানে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। অনুরূপভাবে এই জামানায় আমি আর আপনি তাকে জান্নাতে যে পাঠিয়ে দেব, এটা আমার জন্য সমস্যা নয়। হ্যাঁ, শিয়ার মধ্যে কিছু গোষ্ঠী আছে, তারা রসুলকে মানে, আল্লাহ তাআলাকে মানে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকেও মানে, যেই সম্প্রদায় মানে তারা জান্নাতে যাবে, কিন্তু যারা মানে না তারা জান্নাতে যেতে পারবে না, অসম্ভব ব্যাপার। অনুরূপভাবে কিছু সম্প্রদায় আছে পৃথিবীর বুকের মধ্যে যারা নির্দ্বিধায় জাহান্নামী, তারা ঈমান তো মানেই না, মুসলমানের কোনো কাতারেই পড়ে না। বিদআত সম্প্রদায় দুই প্রকার, ভালো করে কথা শুনে নেন। বিদআত সম্প্রদায় দুই প্রকার। এক প্রকার সম্প্রদায় হলো যারা চিরস্থায়ী জাহান্নাম, জাহান্নাম থেকে তারা ফিরে আসতে পারবে না। আর একটা সম্প্রদায় হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি যে বলছিলেন আমার দল উম্মত 73 দলে বিভক্ত, 73টা দলে বিভক্ত, একটা দল যাবে জান্নাত, 72 দল যাবে জাহান্নাম। এই 72 দল হলো এই বিদআত আরেকটার মধ্যে অন্তর্ভুক্ত। এই 72 দল জাহান্নামে যাবে। হ্যাঁ, যখন তাদের জাহান্নামের শাস্তি ভোগ করার সময় শেষ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদেরকে জাহান্নাম থেকে কি করবেন? জান্নাতে দিবেন। কিন্তু এই 73 দল বাদে যারা বিদআতের মধ্যে লিপ্ত, কোরআন হাদিস মানে না, সাহাবীগণকে মানে না, আল্লাহ তাআলার কোনো কিছু তারা শরীয়ত মানতে চায় না, নিজেরা মন মতো সমস্ত সবকিছু করে বিকৃত করে, তারা জাহান্নামে চলে যাবে, তারা কোনো সময় জাহান্নাম থেকে বের হতে পারবে না। এমন সম্প্রদায় পৃথিবীর বুকের মধ্যে আছে। এক নাম্বার হলো কাদিয়ানি, তারপর হলো বোগরা, এটা একটা সম্প্রদায় বোগরা, তারপর হলো আগাখানি, এরপর হলো নুসাইরি, তারপর হলো সম্প্রদায় দুরুজ, এরপর আছে হলো বাবিয়া, আর একটা জাতি আছে হলো জাহমিয়া, আর একটা জাতি আছে হলো বাহিয়া। বাহাইয়া সম্প্রদায় বাংলাদেশের মধ্যে বিদ্যমান, প্রতিটা জেলা জেলার মধ্যে ভালো ভালো উল্লেখযোগ্য স্থানে বাহাইয়া সম্প্রদায়ের আস্তানা আছে। হয়তো আমি আর আপনি চিনব না। এই প্রত্যেকটা জাতির সাথে কিছু না কিছু সম্পর্ক আছে, যোগসূত্র আছে শিয়া সম্প্রদায়ের সাথে। কথা বুঝছেন?
একজন ব্যক্তি, বাহায়া সম্প্রদায়ের ব্যক্তি আমাকে নিয়ে গেছিল তাদের আস্তানায় খুলনায়। তো সেখানে যে নিয়ে গেছে আমাকে, কিন্তু আমাকে দাওয়াত দেয়নি। আমি যে ভিতরে লাইব্রেরিতে ঘুরে ঘুরে আমি বই দেখছি, তো একটা বই আমি পড়তে পড়তে দেখলাম তারা এই 12 জন ইমামকে মানে, ইসনা আশারা ইমামকে মানে, 12 জন ইমাম। সেই 12 জন ইমাম কারা মানে? শিয়া সম্প্রদায় মানে। শিয়া সম্প্রদায় প্রথম ইমাম হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর শেষের ইমাম হলো মুহাম্মদ ইবনুল হাসান আল আসকারি। অর্থাৎ এ সমস্ত জাতির কিছু না কিছু যোগসূত্র এই শিয়া সম্প্রদায়ের সাথে আছে। তা আপনাদেরকে বলছি, সাবধান হয়ে যান। বর্তমান জামানা খুব নাজুক অবস্থা, ইমানকে নিয়ে চলাফেরা অনেক কষ্টকর। আপনি যখনই কোনো একটা আমল করেন, আপনার পার্শ্ববর্তী যে ইমাম সাহেব আছে, আপনার যে আলেমকে যে ভালো লাগে, সে আলেমকে সাথে পরামর্শ করে আপনি চলাফেরা করেন। আপনি মন মতো চলবেন না। মন মতো চললেই আপনি যে কোনো একটা বিদআতের সাথে হয়তো আপনার সংস্পর্শ হয়ে যেতে পারে, যার কারণে আপনি জাহান্নামে যেতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিভাবে দ্বীন শিক্ষা করে ঈমান আমল নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।